বারুইপুরে জামায়াত উলামা হিন্দের পক্ষ থেকে SIR নিয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে এবং সেই কর্মশালায় যিনি বক্তব্য দিচ্ছেন এবং মধ্যমণি মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তার কাছ থেকে আমরা জেনে নেব মূলত আজকে কি নিয়ে কর্মশালা এবং কেনই বা কর্মশালা এবং কি নির্দেশ দিচ্ছেন তিনি পুরো পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং বিশেষত জামায়াত উলামা হিন্দের কর্মী সমর্থকদের। বলছি, আজকে কি নিয়ে এই কর্মশালা? ছোট্ট করে।
আমাদের সংগঠন সর্বভারতীয়, জাতীয় সভাপতি মাওলানা মাহমুদ হাসান মাদানী সাহেব। দুদিন আগে গুজরাটের কচ্ছ এবং ভুজ এলাকায় আমাদের সভা শেষ হয়েছে। সেখানে স্থির হয়েছে যে যে রাজ্যে SIR নিয়ে আলোচনা কাজ শুরু হয়েছে আপনারা ঝাঁপিয়ে। দারুল উলুম দেওবন্দের রেক্টর মাওলানা আবুল কাসেম বানারসি, উত্তরপ্রদেশ জমিয়ত তারাও সজাগ হয়েছে। আমরা পশ্চিমবাংলা রাজ্য কমিটি ঠিক করেছি, SIR নিয়ে আমরা ঘুমাবো না। জমিয়তের কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ এলাকায় তৎপর হন। 3 পৃষ্ঠার অর্ডার কপির ভিত্তিতে আমি যেটা তৈরি করেছি সেটা পড়ুন। আর SIR এর যে অফিসার যিনি আছেন তার মোবাইল নম্বর আপনি নেটে পাবেন, আমরা দেব। কমিটি তৈরি করুন, প্রথমে জেলার, তারপরে শাখা, এরপরে গ্রাম। এরপরে যদি সজাগ না হয় তীব্র থেকে তীব্র আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, সেটা আমরা করবো। নন্দীগ্রাম করেছি, এটা আজ শুরুয়াত। 3 মাস 10 দিন কর্মীরা ঘুমাবে না।
বারুইপুর থেকে ক্যামেরায় জামালদার সাথে জাহেদ মিস্ত্রি, DN News Bangla.
দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়তে উলেমায়ে হিন্দের উদ্যোগে আজ বারুইপুর পদ্মপুকুরে জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল SIR সচেতনতা শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী ও সংগঠনের রাজ্য সভাপতি সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি বলেন, SIR এর নামে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সাধারণ মানুষকে সচেতন থাকতে হবে। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। সংগঠনের নেতারা SIR এর সম্পর্কিত সরকারি নির্দেশিকা এবং নাগরিক অধিকার নিয়ে বিস্তারিত আলোচনা করেন। উপস্থিত সকলকে শান্তিপূর্ণভাবে সচেতনতা ছড়ানোর আহ্বান জানানো হয়। বারুইপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN News Bangla.
আর বক্তব্য দেখুন, ভুল তো ভুলই, দোষ তো আমাদের। আমি এই দোষটা তো অন্য কাউকে দিতে পারবো না। আমার ছেলে লেখাপড়া শিখছে, তারা সে করে না কেন? কেন করে না? স্কুল ফাইনাল পাশ করেছে আমার মেয়ে, বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সে বসে করে না কেন? সে যায় না কেন? আগে তাদের যেতে হবে, সংশোধন করতে হবে। যে ফর্ম পাবেন তাতে সংশোধন করে জেরক্স করুন।
এবং রিসিভ কপি নিন, হার্ড কপি আমাদেরকে দিন, লড়াই কেমন করতে আমরা বলবো। গ্রামের প্রত্যেকটি ক্লাবকে বলবো, বাজার কমিটিতে বলবো, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে 10 বার গাল দিতে পারেন, আমি তাকে সালাম দিচ্ছি, আমার আপত্তি নেই। আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা, পরিবারের আছে কিনা, সংশোধনী তালিকায় আপনি অন্তর্ভুক্ত হয়েছেন কিনা, এটার উপর গবেষণা, তাহলে দেখবেন অনেককে নাম লিখে দেবে।
শেষ প্রশ্ন।
গুরুত্বপূর্ণ নয়, গুরুতর বিষয়। 3 মাস 10 দিন লাগাতার আমাদের কর্মীরা কাজ করবেন। প্রথম কর্মী সভা, মানসিকতা তৈরি করা, গ্রুপ লিডার তৈরি করা, এরপরে জেলা দরকার হলে অঞ্চল অঞ্চলে সভা করবে, বারুইপুরে সভা করবে, দরকার হলে রাস্তায় নামবে। বিহারে 1.5 কোটি নাম্বার দিয়েছিল, এই আন্দোলনের পরে 80 লাখে দাঁড়িয়েছে আন্দোলনের কারণে। আমরা সে আন্দোলন করব, অস্তিত্বের লড়াই, এটা আমি পরিষ্কার বলছি, অস্তিত্বের লড়াই কোনো আপোষের জায়গা আমাদের। দল করছে করবে, আপত্তি ভালোই তো, খুশির কথা। আমার পৈতৃক সম্পত্তি আমি বসবাস, আমি কি দেখে দেবো না? আমার নাম আছে নেই, আমার কাছে বিএলও রসিদ আছে না নেই, আমার না থাকলে লড়াই করতে পারবো তো। আমি সচেতন করতে চাইছি মানুষকে, মানুষের ঘুম ভাঙাতে চাইছি। কর্মীরা সজাগ, জমিয়তের কর্মীরা নিষ্ঠাবান, ইমানদার তারা। এরা বিনিময়ে পয়সা চান না, আল্লাহর মেহেরবানি চান আর সমাজের শুভেচ্ছা চান। সে কাজ জমিয়ত কর্মীরা করবে এবং ওই বিএলও একেবারে বুথ ভিত্তিক মোবাইল নম্বর আমরা তাদের দেব। এখন কেউ দেয়নি, আমরা দেব, যাতে বিএলও ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে না যায়।